দেখেন নেহা বাবু ঘর বাড়ি এলোমেলো করে রাখছে, আর নুসরাত প্রাইভেট থেকে আসে আবারও পড়ছে হয়তো বা না। নেহা এই বইটা ওখানে রাখছে, পড়ছো তো বইটা ওখানে রাখছে, তো এগুলা ছিঁড়ে ফেলবে না নেহা বাবু, তো তুমি ভাঁজ করে রাখবা না।
পড়ছি। হুম। খালা কি করছি?
ও কি করতেছে? ও ঘুম থেকে উঠে দাঁড়া আছে। পিসটা এরকম করে রাখো পড়া খুঁজে পাওয়ার জন্য, তো অনেক দূরতে করো দেখায়।
হুম।
তো দেখেন নুসরাতের বুদ্ধি কেমন, আমরা এরকম করে পিসটা দুমড়ায় রাখতাম, দূরে থেকে করো এমনি দেখা যাবে বাবু, ওই যে। তো এভাবে আমরা দুমড়ায় রাখতাম, তাহলে পড়াটা তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। কে শিখাইছে মা এটা?
আর স্যার শিখাইছে।
স্যার শিখাইছে? আমি
স্যার স্যার ধরো দুমড়ে ছেড়ে দিত, আমিও পরে দুমড়ে।
তো। আর এটা নেহা বাবু সাইকেল গাড়ি, চকলেট।
হুম।
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি,
মা, আমি না
আবার হচ্ছে করোনার সময় যখন আব্বু পড়াতে বসাতো তখন এরকম করে ছেড়ে দিত
আলহামদুলিল্লাহ।
মা না করেছি।
আব্বু।
নেহা রাগ করছে দেখো, ও বাবা, নেহা রাগ করলে হাত দুটা জড়ায় রাখে, মুখটা কেমন করে রাখে।
মুখটা মুখটা জাস্ট ওয়াও।
তো আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম, আপনারা সবাই ভালো থাকবেন।
আমি ভালো মা।
ভালো মা এই যে চলে আসছে, দেখেন ভালো মা, আপুর দিকে তাকাও।
নেহা নেহা শুনো, তোমাকে একটা সারপ্রাইজ দিব নিবা?
তো অনেক কাজ করলাম, ঘরটরগুলা গুছালাম।
সারপ্রাইজ দিব নিবা?
তো আমার বড় মেয়ে বললো আম্মু একটু ক্যামেরাটা ধরি, আর তুমি তো অনেক কাজ করলা। আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে ভালোবাসা দেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমার নুসরাত আমার জন্য একটা নাকি সারপ্রাইজ রেডি করছে, তো চলেন
হ্যাঁ, সেটা আমি নিজে বানাইছি।
সেটা আপনার আমি দেখি, আপনাদেরকেও দেখাই নুসরাত মামুনি কি সারপ্রাইজ রেডি করছে। তো এই যে দেখেন নুসরাত মামুনি কি সারপ্রাইজ আনছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
তো নেহা আসছে, নিচে বসো, এখন আর খাটে না।
আমি বানাইছি।
নুসরাত মামুনি দেখেন আমাদের জন্য চা বানাইছে, আর আপনাদের ভাইয়া ওর বাবা টোস্ট বিস্কিট আনছিল, তো সেটাও কেটে আনছে। তো নুসরাত দেখেন কত সুন্দর করে প্লেট সাজায় আনছে, মাশাল্লাহ। আমার মেয়ে অনেক, এই যে নেহা বলতেছে মাশাল্লাহ আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো আমার মেয়ে দেখেন আসলে মেয়ে বাচ্চা মাদের একটু কাজে হেল্প করে। তো আসলে আপনারা কেউ ভাববেন না যে ওটা আমি বানাই দিছি, সত্যি আমার মেয়ে বানাইছে নুসরাত মামুনি।
এটা আমি নেব, এটা আমি নেব,
তে নেহা বাবু চামচ আনোনি?
সুন্দরটা দিব।
না এটা আমি নেব,
আচ্ছা নে, কই কোনটা নিক নিক। তো দেখেন আমার মেয়ের মাথায় বুদ্ধিও আছে যে নেহা বাবু কাপ ভাঙবে।
এটা
হ্যাঁ মা,
এটা
আচ্ছা নাও। তো নেহার জন্য প্লাস্টিকের মগে আনছে, আর ও তো নাসুর বান্দা, ওই নিবে হলো কাঁচের মগ। তো আজকে সন্ধ্যার নাস্তা রেডি করে আনছে আমার মামুনি।
এই ধরো, এই ধরো, ধরো।
তো সবাই আমার দুই মামুনির জন্য দোয়া করবেন। আর আমরা 2 দিন ধরে এই মাটিতে তার মানে আমরা এটা কি বলে বাবু?
ফ্লোর বলে।
হ্যাঁ, এই তো আমি বলতে পারছি না, ফ্লোর বলে বা মেঝে বলে। তো মেঝেতে আমাদের কতদিন ধরে পানি উঠেছিল, আমরা মাঝেতে বসতে পারিনি। তো আজকে সুন্দরভাবে ডিটল পানি দিয়ে মাঝাটা ঘরটা পরিষ্কার করছি। করার পর ও বাবা হাসি কত। তো নেহা বাবু নুসরাত বাবুকে বললাম নিচেই বসো, ঘরটা সুন্দর করে পরিষ্কার করছি, আর নোংরা করো না। তো ছোট বাচ্চা থাকলে তো জানেনই সব কিছু এলোমেলো করে। তো মা খাও, নুসরাত খেতে শুরু করো, চা ঠান্ডা হয়ে যাবে।
এখন কাচের টানিচ্ছে।
নেক নেক, ও ছোট মানুষ না, ওকে যেটা ভালো লাগে সেটাই নেক, নাও। আমি না হয় প্লাস্টিকের মগে খাবো, সমস্যা কি। তো মাশাল্লাহ আমার মেয়ে কাজ করতে পারে। আসলে মেয়েরা থাকলে মায়ের একটু হেল্প হয়। তো আমার জন্য আমার মেয়ে চা বানায় আনছে, দেখি খায় টেস্ট করে কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
কি বলতিস?
বিসমিল্লাহ বলি।
আর নেহা বাবু যা খায় তাই সেটাতেই বলে বিসমিল্লাহ আল্লাহ। তো আসলে নেহা সব খাবার খাওয়ার সময় নুসরাত বিসমিল্লাহ বলতে হয়।
আমি মনে মনে বলি।
দারুণ আপুর চা স্বাদ হয়েছে। তো আপুর চা নাকি স্বাদ হয়েছে, তো বিসমিল্লাহ আল্লাহ বলছে, দারুণ বলছে।
তুমি তো বেশি চিনি খাওয়ার জন্য তোমারটা বেশি দিচ্ছি।
বেশি চিনি দিছ তো? আচ্ছা খেয়ে দেখি কেমন টেস্ট। আমরা এই যে মাটিতে বসে পড়ছি চা খাওয়ার জন্য। তো ফারিয়া আম্মু আসছিল, ফারিয়াকে বলছে ফারিয়া আপু আমি চা বানাইছি, আসো, নিজের হাতে চা বানাইছি, খায় দেখো কত টেস্ট। তো ফারিয়া বলল যে বাসায় থেকে আমি আসতেছি দাঁড়া। তো আসলে আমার মেয়ে চা বানাইছে, খুব মজা হয়েছে, আসলেই অনেক মজা হয়েছে। লাল চা বানাইছে।
দারুণ।
ওই যে নেহা বাবু শুধু দারুণ বলতিছে আর দারুণই বলতিছে। তো আমরা চা খাচ্ছি, অনেক মজা হয়েছে নুসরাতের চা।
বিছানালা।
তোমার আন্টিদেরকে বলো আপনাদের ভালো চা খাওয়ার ইচ্ছা জাগলে নুসরাত মামুনি চা বানাইছে, চলে আসেন আমার বাসায়। নুসরাত মামুনি,
আপনাদের যদি চা খাওয়ার ইচ্ছা থাকে আমার কাছে চলে আসেন, আমি চা বানাই খাবো।
আর বলো আম্মুর চ্যানেলকে
সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, আর আম্মুর সাথে থাকবেন।
তারপরে নারকেল দাও, নারকেল।
এই যে আমার নেহা বাবু বলতেছে সকলে লাইক করে দাও, আমার আম্মুকে সাবস্ক্রাইব করে দাও। তো আসলে আপনারা আমার পাশে থাকবেন, থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আমি খুব অসহায়, আমার বাচ্চারাও খুব অসহায়, আমার বাচ্চাদের কেউ নাই, আপনারা আমার একটা পরিবার। তো আপনাদের সাথে সব কিছু হাসি আনন্দ কষ্ট দুঃখ সব শেয়ার করি। তো আমার মেয়ে চা বানাইছে, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা আজকে সন্ধ্যার নাস্তাটা করে নিই। আরে আম্মু আসছে, ফারিয়া বলো তো নুসরাতের চা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। আমি বলতেছি আমি পারি না, ওই রান্না করে আমাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, আর শিখতে হবে মা। নুসরাত অবশ্য শিখে সব কিছু ধীরে ধীরে।
মজা হয়েছে।
মজা হয়েছে, এই যে নেহা বলতেছে মজা হয়েছে। আর নুসরাত কিন্তু ওই পাশে নাচতেছিল, সরে গেল। নুসরাত নাচও পারে, আমার নুসরাত মামুনি অনেক সুন্দর নাচ পারে। আর ফারিয়া মামুনি আসছে চা খাওয়ার জন্য।
মা, আমি নাচতে পারি।
নেহাও নাচ পারে।
টেস্ট করতে আসলাম আমার ছোট বোন কেমন চা বানায়।
টেস্ট করতে আসছে। তোমার আম্মু কি করছে?
আম্মু শুয়ে আছে মনে হয়, ঘুমাইছে।
এই তোমার বড় আম্মুকে যায় বলো বেড়াতে যাবো, যাও।
আমি বেড়াতে যাবো।
যাও, ডাকলে আসো দিনই দেখি। দেখেন নেহা বাবু সাহস কত, সন্ধ্যার দিকে ডাকতে যাচ্ছে।
যাও, তুমি তো যেতে পারো।
যাও,
দাঁড়াও, আমি স্যান্ডেল পরি।
দাঁড়াও স্যান্ডেল পরি। আচ্ছা খাও।
সকালে উঠছি, সকালের একটু ভিডিও করে রাখলাম। তো শুভ সকাল। আপনাদের ভাইয়া সকালবেলা উঠে ডিউটিতে যাওয়ার আগে গরুগুলাকে খাবার খেতে দিয়ে চলে গেছে। আর আমাদের নতুন অতিথিটা বসে আছে, দেখেন ভিডিও বানালে আর চোখগুলো লাইটের মধ্যে জ্বলে। তো ফ্যান দিয়ে রাখা হয়েছে, লাইট দিয়ে রাখা হয়েছে। আজকে গরমও খুব গরম ছাড়ছে, আবারও বৃষ্টি হবে নাকি জানি না। তো যাই হোক, আকাশের যে কালা, কখন কি শুরু হয় বলাই যায় না। আর এই পাশে টিনটা দিয়ে রাখছে যেন নতুন অতিথিটা বাছুরটা যেন না বের হতে পারে। এই যে সব খাবার দাবার মুছে দিয়ে গেছে। ছেলে মানুষের কাজ দেখেন, এটা এখন আমাকে পরিষ্কার করে ভালো করে ঝাড়ু দিয়ে সব কিছু উঠায়ে গরুকে দিতে হবে। আর এই পাশে দেখেন আমার ভাস্তা বউ বাসায় ছিল না, তো ভাস্তাকে খাবার দিয়ে আসছিলাম গতকালকে দুপুরে। তো এগুলা সেই ভাস্তার ছেলে লাতি হয় আমার, দিয়ে গেল, করছে দাদি এগুলা নেন। তো আপনাদের ভাইয়া রাতের বেলা পটল কাঁচামরিচ আনছে আর মাছ আনছে, ফ্রিজেতে রাখছি। আর রাতে আমরা খাওয়া দাওয়া করে থালা বাসন এরকম করে রাখছি। তো আর একটা জিনিস দেখেন, ফিডার, খুব শখ করে এই ফিডারটা কিনছিলাম যে নেহা বাবু দুধু খাবে। তো নেহা বাবু ফিডার তো খায় নাই। তো কালকে হঠাৎ করে বলতিছে ফিডার দেখে যে আম্মু আমি দুধু খাবো ফিডারে। তো দেখেন ফিডারেতে যেটুক দুধু দিছি দুধু ধরায় আছে, খায় নাই। আর আরেকটা বিষয় দেখেন, তো এই যে মসুরের ডালের ভর্তা বানাইছিলাম, তো রাতের বেলা তাড়াহুড়া করে খাইছি, অনেক রাতেই শুইছি। তো এটা ফ্রিজের মধ্যে রাখতে চাইছি, একটুও মনে ছিল না, তো টেবিলেতেই রাখছি, নষ্ট হয়ে গেছে। তো সব টেবিলই এলোমেলো অগোছানো। আর মেহমান আসছিল, তাওহিদ দুলাভাই, পাপি আপার হাজব্যান্ড। তো ওরা চলে যাওয়ার পর শুধু চা খায় আমার বাসায় আসলে। তো মগগুলা এখানে রাখছি। আর এখানে দেখেন নুসরাত জবা ফুল উঠায় আনছে, কি সুন্দর মাশাল্লাহ জবা ফুলগুলো ফুটে গেছে। জবা ফুল কলি তুলে আনলে কলি যদি বাসায় রাখেন তা ফুটে যায়। তো বাবু বলছে আম্মু এগুলা মাথায় দিব, তো আনে রাখছে টেবিলের উপরে, ফুটে গেছে। তো সকালে এখন বাসি কাজকর্ম করব, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সকালে ঘুম থেকে উঠেই ভিডিও করে রাখি প্রতিদিনই একটু একটু করে, তাহলে সারাদিনে একটা ব্লগ তৈরি হয়। তো এখানে উঠে আগে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া গরুর গোয়াল পরিষ্কার করছে, আর আমি গরুর খুদের ভাত উঠাই দিছি। আর এই চকিটাতে আমার মা শুতো। আমার মা অসুস্থ ছিল, আমার মা মারা গেছে। আপনারা সবাই দোয়া করবেন। সবাই আমার ভিডিও যারা দেখেন জানেন আমার মা মারা গেছে, খুব অসুস্থ ছিল। তো এখানে আমার মা ছিল, তো আমার মা এখন নাই। এই চকিটার উপরে কত স্মৃতি কত কি এখনও আছে। তো বর্ষার সময় আমাদের বাসায় পানি ওঠে, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন। তো সব জিনিসপত্র এখানে আমি উঠায় রাখছি। আর এই পাশে রান্না করলে শুধু মায়ের কথা মনে পড়ে, যে মনে হচ্ছে পিছন থেকে আমার মা ডাকতেছে। তো খুব কষ্ট পেলাম সকালবেলা আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, আর মায়ের কথা মনে পড়লো, সারাদিনই মনে পড়ে, খুব কষ্ট পাই। আর বৃষ্টির সময় কোথায় কোথায় জামা কাপড় লাড়ে রাখছি দেখেন। তো এই ছিল সকালের ব্লগ ভিডিও। এখন ধীরে ধীরে কাজকর্ম করব। এই পাশে একটা জিনিস দেখেন, তো আমাদের পানির অনেক কষ্ট, তো নতুন টেপের লাইন লাগাচ্ছে আমাদের জয়পুরহাট সুগার মিল কলোনিতে। তো এখানে জিনিসপত্র আমি তো হাঁড়ি পাতিল উপর করে রাখি মাঝে ধুয়ে, জানেনই। তো এখানে মিস্ত্রি ভাইদের কাজ করা অসুবিধা হচ্ছিল, তো এগুলা সরায় রাখছি, তো আবার ওইখানে রেখে দিব। তো এখন সকালের বাসি কাজকর্ম করে নিব। এই যে বালতিতে অনেকগুলা কাপড় আছে, এগুলা ধুয়ে নিব। নুসরাত মামুনি স্কুলে যাবে, ওদেরকে ডাকবো। তো আচ্ছা, আবারও অনেকটা ক্ষণ পর আসবো, অফ ক্যামেরায় এত কাজকর্ম করে নেই, তারপর আবারও ভিডিও বানাবো।
মাশাল্লাহ, আমার নেহা বাবু ঘুম থেকে উঠছে। দেখেন নেহা বাবু একা একাই চোখ মুখ ধুতে পারে। ধৌ, হ্যাঁ, এই যে পানি দিয়ে ঘুম থেকে উঠছে, চোখ মুখ ধুচ্ছে, দেখছেন? আল্লাহ আমার মেয়ের মাথায় এত বুদ্ধি দিছে। এই যে পানি ফেলে দাও, খেয়ে নিছ? ও তো চলো। আর এ পাশে দাঁড়াও, আবার ফেলবে, দেখছেন?
মাদারাম ফিলি।
এই যে ফেলে দিচ্ছে। আর এ পাশে অফ ক্যামেরায় অনেক কাজ করছি, গরুর পানি রেডি করছি দুপুরবেলা। তো রুমে যাও, ঘরের ভিতরে যাও, যাও চোখ মুখটা মুছে নাও, যাও, তোমার জন্য খাবার নিয়ে যাবো, যাও। আর এ পাশে দেখেন বাচ্চা শুয়েছিল, তরকারিও কেটে বেছে নিচ্ছে একটু করে।
মা
হ্যাঁ মা,
কোথায় যাবা?
ওখানে বটি আছে, তুমি ঘরে যাও, আপু আছে তোমার জন্য।
কোথায় চলো আমি বসবো।
না না ঘরে যাবো, চলো তোমাকে ডিম খেতে দিব, চলো ডিম, যাও মুখটা মুছে নাও, যাও গামছা দিয়ে। তো এখানে এগুলা রান্না করার জন্য রেডি করতেছি। আরে হ্যাঁ, এই যে ডিম, এই পাশে ডিম সিদ্ধ করে ছিলে বাটিতে করে পানির মধ্যে রাখছি, যে গরম ছিল।
মা আমার
আরে এই যে ফুল ফুটছে দেখছো?
আমার ফিল আমি সব নেব।
কানে দিয়ে দে, দেখি কেমন লাগিচ্ছে দেখি। নাও হাতে নাও, ধরো, যাও ঘরে যাও।
না না, আমার কানে।
দেখি, ওরে বাবা কানে দিবে দেখেন। ও দেখি তাকাও, এদিক তাকাও তো। ওয়াও সুন্দর লাগতেছে তো। চলো চলো রুমে চলো, আপু যায় দেখাও, যাও যাও যাও, আমি তোমার জন্য ডিম নিয়ে যাচ্ছি, যাও যাও। নেহা বাবুই নাকি ঘরে ডিম নিয়ে যাবে, তাই বাটির থেকে পানিটা আলাদা করে ফেললাম আর ডিম নিয়ে যাচ্ছে। যাও যাও তাড়াতাড়ি করে যাও, জোরে জোরে যাও, আমি পানি নিয়ে যাচ্ছি, যাও।
মা তুমি লাগিছে।
এই যে নেহা ডিম আনছে, আর নুসরাত কি করতেছে? নুসরাত রেডি হয়ে বসে আছে স্কুল যাওয়ার জন্য। মামুনি ঘরটাও গোছ করছে। তো আপুকে ডিম দাও খাইতে।
দাঁড়া
আর দেখো তোমার ফুল ফুটে গেছে, নেহা একটা কানে গজাইছে, দেখছো? দেখো,
দাঁড়া, আমি একটু কম খাই।
বিসমিল্লাহ বলো। ও বাবা একটু আঠা করে দিচ্ছে ওকে, একটু কামড় দিয়ে দেই। আর এই যে নাও পানি, তোমরা ডিমটা খায় নাও, খায় পানি খায়। নুসরাত কিছুই খেতে চায় না, তো বলতিছে আম্মু নাচতিছে, দেখছেন নাচতিছে কত লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
উল্লালা উল্লালা উল্লালা।
নাচো তো আন্টিদেরকে একটু দেখাও, নাচো নাচো।
দাঁড়াও, আমি ডিম খাই।
ডিম খাই, দাঁড়া আমি ডিম খাই। তা লবণ লাগবে, লবণ দিয়ে ডিম খালে পুষ্টি থাকে না। আমি খাবো। ও বাবা নেহা দুইটা ফুল দিছে কানে, তাকাও তাকাও দেখি কেমন লাগতেছে, সুন্দর। লতা রানী। তো এই যে নুসরাতকে লবণ আনে দিছি। মাহি স্কুল যাবা না? যাও রেডি হও, যাও রেডি হয়ে আসো। তো মাহি দেখতে আসছে যে নুসরাত স্কুলে যাবে নাকি। ও বাবা নেহা আবার নাচতেছে নাকি? ও বাবা তোর কানে নাকি ফুল ডিস্টার্ব করতেছে, তাই কানের থেকে ফুল খুলে রাখে, এখন ডিম খাচ্ছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমার দুই মেয়ের জন্য আপনারা সব সময় দোয়া করেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে ভালোবাসা দেন নাই, আমার চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি আমার ভিডিওটা, ওই যে আমার মেয়ে বলতেছে সকলেই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। তো আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আজকের মতো বিদায় নিলাম। আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসবো গতকালকে নতুন একটা ব্লগ ভিডিও। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।